নমস্কার, আমি অমিত কুমার আর আপনারা দেখছেন Arun Tech All Bangla। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দুই হাজার পঁচিশে সব থেকে গুরুত্বপূর্ণ নতুন আপডেট এসেছে। যেসব চ্যানেলগুলো এখনও মনিটাইজ হয়নি, যাদের মনিটাইজ হয়েছে এখনও adsense তৈরি হয়নি, তাদের জন্য একটি নতুন আপডেট। আপডেটটি হচ্ছে, আপনারা সবাই জানেন যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা পাবলিক ওয়াচ টাইম কমপ্লিট হলে চ্যানেল মনিটাইজ হয়। চ্যানেল মনিটাইজ করার পর আবার adsense তৈরি করতে হয়, আর adsense তৈরি করার সময় আইডেন্টি ভেরিফাই করতে হয়। আপনি যখন আইডেন্টি ভেরিফাই করবেন, আইডেন্টি ভেরিফাই করার পর বাড়িতে একটি পিন আসে, দেখবেন পোস্ট অফিস মারফত চার সংখ্যার একটি গোপনীয় পিন আসে, সেই পিনটাকেও ভেরিফাই করতে হয়। এইবার কথা হচ্ছে যে এই পিন ভেরিফাই অনেকে করতে পারেন না, অনেকের বাড়িতে পিন নাম্বার আসে না, তিনবার চারবার রিঅ্যাপ্লাই করার পরও অনেকের পিন ভেরিফিকেশন হয় না, যেহেতু পিন আসে না। অনেকের পোস্ট অফিসে গণ্ডগোল হয়, তাছাড়া অনেকের ঠিকানায় গণ্ডগোল হয় এবং অনেক সময় পিন আসে না, যে কারণে অনেকে পিন ভেরিফিকেশন করতে পারেন না দেখে অনেকের চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়। এইবার এই সমস্যাটা ইউটিউব বুঝতে পেরেছে, যখনই আপনার কোনো সমস্যা হবে, আপনি পিন ভেরিফাই করতে পারবেন না, তখন আপনি অনলাইনের মারফত আপনি পিন ভেরিফাই করতে পারবেন। পাশে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করে আপনি যে কোনো সরকারি যে ডকুমেন্টস আছে আপনার, ধরুন সরকারি যে ডকুমেন্টসগুলো আপনার আছে, যেমন প্যান কার্ড কিংবা ভোটার কার্ড, তাতে আপনার ছবি থাকে, সেই ছবির সাথে কিন্তু আপনার বর্তমান ছবির মিল থাকতে হবে। তাহলে আপনি সরাসরি পিন ভেরিফাই করতে পারবেন অনলাইনের মারফত। আপনি একটি অপশান আছে, সেই অপশানে ক্লিক করে আপনি অনলাইনের মারফত আপনি পিন ভেরিফাই করতে পারবেন। যদি পিন নাম্বার না আসে, দুই রকমভাবেই আপনি পিন ভেরিফাই করতে পারবেন। যেমন ম্যানুয়ালি আগে হতো যেমনভাবে তেমনই করতে পারবেন এবং অনলাইনের মারফতও আপনি পিন ভেরিফাই করতে পারবেন। এই একটি নতুন আপডেট এসছে, খুবই উপকারী এই আপডেটটি, কেননা অনেক ইউটিউবারই যাদের পিন ঠিকমতো বাড়িতে আসে না, এই পিন ভেরিফাই ঠিকমতো করতে না পারলে চ্যানেল মনিটাইজ হবে না, টাকাও পাবে না। যে কারণে ইউটিউব এই সমস্যাটা বুঝতে পেরেছে। এই সমস্যার সমাধানের জন্য সমাধানের জন্য ইউটিউব একটি নতুন ফিচার নিয়ে এসছে। সেই ফিচারটি হচ্ছে, আপনি অনলাইনের মারফত আপনার যে পিন ভেরিফাই হয় চার সংখ্যার, সেই চার সংখ্যার পিন ভেরিফাই আপনি করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।